কেমন আছো বন্ধুগণে? ভালো আছো তো? দেখো তোমাদের বৌদিভাই চলে এসেছে। আজকে দু রকমের ক্রিম বিস্কুট নিয়ে খেলবে, তোমরা প্লিজ দেখতে থাকো। খেলাটা তিনটে ধাপে হবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, বা তিনটে রাউন্ডেই খেলাটা হবে। এই যে সাদা কাগজ নিয়ে নিয়েছে, আর এই যে লুডুর বাক্স আর লুডুর ছক্কা নিয়েছে। লুডু ছক্কার মধ্যে চোখ, দড়ি, তেরি, পুট, আর দুটো জিনিস সব রেখেছে, পাঞ্জাব পাঞ্জাব আর ছক্কা। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। বৌদিভাই এখন খেলা চালু করছে। প্রথমে ছোটো কাকিমা খেলবে। কাকিমা চালো।
হেভি চাল দেখতা খেলছ।
কাকিমা প্রথম রাউন্ডেই জয়ী জয়ী হয়ে গেছে। দেখো আমি কিন্তু হেরে গেছি, কাকিমার চোখ পড়ে গেছে। এবার প্রথম, তার জন্য আমরা বিস্কুটগুলোকে আবার পাল্টিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। দেখো সাজিয়ে নিয়েছি। দ্বিতীয় রাউন্ডে খেলা হবে। নো কাকিমা দ্বিতীয় রাউন্ডেও জয়ী হয়ে গেল। এইখানটা চালবে।
তো ঔছিটা তো মারলি, সে তো গড়ি গিয়ে
দ্বিতীয় রাউন্ডে জয়ী হয়ে গেছে, তাই কাকিমাকে আবার বিস্কুটটা আমরা সাজিয়ে নিচ্ছি।
জল খা।
কাকিমাকে আবার চালতে দেবো। ঠাকুর আর পড়িস না রে।
হ্যাঁ
দেখো আমার দড়ি পড়েছে, কাকিমার কাছ থেকে যে দুটো বিস্কুট নিয়ে নিলাম।
ঠিক।
আমার কুট পড়েছে, কাকিমার কাছ থেকে আবার একটা নিয়ে নিলাম। কাকিমার চোখ পড়েছে, কাকিমাকে চারটে বিস্কুট দিয়ে দিতে হবে। লও তোমার বিস্কুট তুমি লও। আমার দড়ি পড়েছে, দুটো বিস্কুট দাও। কাকিমার আবার দড়ি পড়ে গেছে।
গড়ি চোখটা গড়ি চলেছে।
হুম, আমার চোখ পড়েছে, চারটে বিস্কুট দাও।
আমি আবার লেবো রাম। হ্যাঁ এবারে এ মারলি না।
পুট চোখ হবে না, কাকিমার কাছে একটা আছে।
চোখ
কাকিমার চোখ পড়েছে, চারটে বিস্কুট। আমার তেরি পড়েছে, তিনটে বিস্কুট দাও। কাকিমার চোখ পড়েছে, চারটে বিস্কুট।
দুরি।
এটা লাস্ট রাউন্ডের খেলা হচ্ছে বন্ধুরা, দু রাউন্ড কাকিমা জিতে গেছে।
শালা রে,
আমার চোখ পড়েছে, দাও চারটে দাও। কাকিমা দুই পড়েছে, আমার চোখ পড়বে এবার, চোখ
চোখ।
দুই, আবার দুটো বিস্কুট। কাকিমা বিস্কুট ধরো, আমার তেরি পড়েছে, তিনটে বিস্কুট দাও। কাকিমার চোখ পড়ে গেছে, কাকিমাকে চারটে বিস্কুট দেবো আমি। আমার কিছু পড়েনি,
ফুট রে শালা, কুত্তা গড়ি চলিছে রে।
ও কাকিমার তেরি নেই। আমার দূরি পড়েছে, দুটো বিস্কুট দাও। কাকিমার দূরি পড়েছে, যে দুটো বিস্কুট দিয়ে দিলাম। আমার ফুট পড়েছে, কাকিমার কাছ থেকে একটা বিস্কুট নিয়ে নিলাম।
দুরি।
তেরি পড়েছে, হলো না। চোখ কিছু পড়েনি,
দুরি। ঠিক,
দূরি পড়ে গেছে, কাকিমা জয়ী হয়ে গেছে। আমি বন্ধুরা এখানে হেরে গেলাম। কাকিমা তিন রাউন্ডেই জিতে গেল, আমি এখানটা হেরে গেছি।
তিনটে খেয়ে নিলাম।
কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই বৌদিভাইকে সাপোর্ট করবে। খেলাটা কেমন হলো এখানে আমার ভিডিওটা আমি শেষ করলাম।